রাস উৎসব শুরু হয়েছে, আর রাস উৎসব যেহেতু শুরু হয়েছে আমরা কিন্তু বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছি। অর্থাৎ আমরা এই কারণেই আপনাদের দেখাচ্ছি এই উৎসব দিয়ে শুরু কি হবে আগামী দিনে চলার পথ। তবে সেই উৎসব আমরা যেমন দেখাবো আপনাদেরকে সরাসরি লাইভে, তার আগে এখানকার যারা কর্মকর্তা, অর্থাৎ কোথায় কোন জায়গায় নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের গোবিন্দরামপুর, যেখানে ঘটা করে পুজো হয় এই রাস উৎসব। আর তাদের যে রাস উৎসবটা হয়, তাদের যারা রয়েছে দায়িত্বে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। দাদা, রাস উৎসব যখন আপনারা করেন তখন দেখতেই পাচ্ছি যে আজকের নগর পরিক্রমা, বিভিন্ন অনুষ্ঠান, তবে এই উৎসব কতদিন ধরে চলে, কত বছর ধরে হয়ে আসছে?
দেখুন, লাস্ট চোদ্দো পনেরো বছর উপরে আমাদের হয়ে আসছে এই রাস উৎসব। এখানে পুরো গ্রামবাসীকে নিয়ে আমাদের রাস উৎসব শুরু হয়। আর শুরুটা করেছিলেন আমাদের নিতাইচন্দ্র জানা মহাশয়। আর সেখান থেকে আমি ইনভলভ হই এখানে। এই মন্দির এবং বীর ঠাকুর রাধাকৃষ্ণ মন্দির মূর্তি সমস্ত কিন্তু প্রতিষ্ঠা করা হয়। করার পরে আমাদের প্রত্যেক বছর ঠিক এই দামোদর মাসে এই রাস পূর্ণিমাতেই রাসতিথিতে আমাদের এই রাস উৎসব আমাদের শুরু হয়। গতদিন আমাদের অধিবাস হয়েছে, আজকে নগর পরিক্রমা চলছে, শুরু হবে। তারপরে আমাদের দুপুরে মায়ের বাবার ভোগ, ভগবানের ভোগ আছে, সবাইকে ভোগ প্রসাদ যাতে পায় তার ব্যবস্থা রাখা হয়েছে। তার সাথে সাথে সন্ধ্যাকালীন আমাদের কীর্তন শুরু হবে, সারা রাত্রি কীর্তন রাসলীলা চলবে। তারপরে নেক্সট দিন সাংস্কৃতিক প্রোগ্রাম এবং কীর্তন রাত্রে আছে। এরকম গ্রামবাসী এবং আশেপাশে যারা জনগণ আছে সবাইকে নিয়ে আমরা এই রাস উৎসবে মেতে উঠি। এই সব আমাদের উৎসব শুরু হলো। এই উৎসব সেই উৎসব যে উৎসব আপনারা জানেন কি আগামী দিনে কি হতে চলছে। সবাইকে ধন্যবাদ।
বলছি যে কত বছর ধরে করে আসছেন?
লাস্ট ষোলো বছর
প্রায় ষোলো বছর ধরে রাস উৎসব করে আসছেন।
করে আসছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর জানা।
তো অর্থাৎ বুঝতেই পারলেন যে রাস উৎসবটা যেটা হচ্ছে, অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু রাস উৎসব হয়ে থাকে। তবে বাঙালিরা বিশেষ করে এই রাস উৎসব যখন করেন তখন রাধা কৃষ্ণর যে দোলন যাত্রা সত্যি ভালো লাগে, অপূর্ব লাগে। কারণ সেক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান দেখি, তবে এই যে অনুষ্ঠানটা হয় এখানে কিন্তু নগর পরিক্রমা আর দামোদর মাসে নগর কীর্তনটা যেটা হয় সেটা কিন্তু তাদের সত্যি ভালো লাগে। কারণ আমরা আজকে দেখাবো নগর কীর্তন থেকে তারা যখন পরিক্রমা করে ঘুরে আসবেন সেই ছবি যখন সরাসরি আপনাদের দেখাবো কেমন লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানবেন। আর আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে আপনারা যেমন আমাদেরকে সহযোগিতা করেন তার জন্য কিন্তু আমরা বরাবরই বলেছি আপনারাই আমাদের কাছে একমাত্র, আপনারা আশীর্বাদ করবেন, আমরা কিন্তু ধীরে ধীরে আপনাদের জন্য বেশ কিছু ভিডিও যেমন তুলে ধরি, প্রতিদিনই কম বেশি করে ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। ভালো থাকবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.